বাংলাদেশি নাগরিকত্বের অভিযোগ, তার ওপর জাল ওবিসি সার্টিফিকেট দিয়ে পঞ্চায়েত প্রধানের পদে বসেছিলেন তৃণমূল নেত্রী। ভুয়ো বাবার নাম ব্যবহার করে এবং সাক্ষীদের সই জালিয়াতি করে লাভলি খাতুন ওবিসি শংসাপত্র বের করেছিলেন। সেই রিপোর্ট দেওয়া হয় হাইকোর্টে। কোর্টের নির্দেশে তারপর শোকজ করা হয় লাভলি খাতুনকে। তারপরেই এবার বাতিল প্রধান পদ। হইচই শুরু হতেই প্রধানের হট সিট ছেড়ে দিতে হলো তাকে। হাইকোর্টের নির্দেশে পদক্ষেপ মহকুমা প্রশাসনের। আপাতত প্রধানের দায়িত্বভার গ্রহণ করেছেন উপপ্রধান। তাকে মিষ্টি খাইয়ে তৃণমূলেরই একাংশ সংবর্ধনা জানালো। Malda জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের তৃণমূল পরিচালিত রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান লাভলি খাতুনের প্রধান পদ বাতিল। বিজেপির আশঙ্কা তার বাংলাদেশের সাথে যোগ রয়েছে, তাই সিবিআই তদন্তের প্রয়োজন। অন্যদিকে তৃণমূলের দাবি, তার জাল শংসাপত্র বের করার ব্যাপারে কংগ্রেসের হাত ছিল, কংগ্রেস টিকিট দিয়েছিল। এক্ষেত্রে মামলাকারী নিজেও তৃণমূল করে, তাই প্রশাসন সব খতিয়ে দেখে সঠিক পদক্ষেপ নিয়েছে। প্রশাসন সূত্রে খবর, ধাপে ধাপে প্রত্যেকটা পদক্ষেপ নেওয়া হবে নিয়ম মেনে।
আপনি জানেন, সারা পশ্চিমবাংলায় প্রশাসনের উপরে মানুষ আস্থা হারিয়ে দিয়েছে। কেন বাংলাদেশে প্রচুর পরিমাণ লোক আমাদের হরিশ্চন্দ্রপুর থানায় আছে। আজকে যদি প্রশাসনকে, রাজ্য প্রশাসনকে বাদ দিয়ে সিবিআই তদন্ত যদি করা হয়, তাহলে প্রচুর বাংলাদেশি হরিশ্চন্দ্রপুর থানায় পাওয়া যাবে। এটা তো ছোটো মোটো একটা লাভলি খাতুন পাওয়া গেছে, প্রচুর প্রচুর বাংলাদেশি এখানে পাওয়া যাবে, যেটা পশ্চিমবাংলা নিজের ভোট ব্যাংককে টিএমসি করে রেখেছে। এই ভোট ব্যাংকটা ভাঙার জন্য সিবিআই যদি তদন্ত হয়, তাহলে বোঝা যাবে বাংলাদেশ থেকে কত লোক আমাদের এখানে বসবাস করছে এবং কীভাবে থাকছে। অনেক লোক অনেক পদে আছে, অনেক লোক বাংলাদেশ থেকে এসে এখানে চাকরি নিয়েও আছে। সিবিআই তদন্ত করলে সব কিছু সমাধান হয়ে যাবে। যে আপনি বলেন, যে কোনো ব্যক্তি বাইরে থেকে আসছে, তার Aadhaar card, PAN card, voter card, ration card কারা তৈরি করে দিচ্ছে? শাসক দলের নেতারা করে দিচ্ছে নিজের স্বার্থে। না হলে এটা কিভাবে হয়? আজকে যে মানুষ এখানে জন্মেছে, ওই কোনো কারণে 20 বছর 25 বছর বাইরে ছিল, ভোটার কার্ডের নাম নাই, যখন আবার ভোটার কার্ড করাতে যাচ্ছে তখন জেনুইন কাজের জন্য অমুক প্রমাণপত্র লাগবে, অমুক প্রমাণপত্র লাগবে। আর যারা বাইরে থেকে এসছে তাদের কোনো প্রমাণপত্র লাগছে না, সরাসরি ওদের ভোটার কার্ডের নাম উঠে যাচ্ছে। কেন উঠে যাচ্ছে? এটা সিবিআই তদন্ত হওয়া উচিত। আমি বলছি, সারা পশ্চিমবাংলায় যে অবস্থা হয়ে আছে বাংলাদেশ মানুষকে নিয়ে, সেটা একটা সিবিআই তদন্ত করা হোক এবং এই সরকারকে অবিলম্বে বরখাস্ত করে দেওয়া হোক।